কোরআন আর হাদিসে আল্লাহর ইবাদতের মধ্যে সবথেকে বেশি নমাজের গুরুত্ব আসিয়াছে। যদি নমাজ যথাযথভাবে আদায় করা যায় তাহলে দুনিয়ার আখিরাতের সমস্ত সফলতা অর্জন করা সম্ভব হবে। যেমন পবিত্র কোরআনে বলা হয়েছে, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, অর্থাৎ এইসব মুমিন সফল যাদের মধ্যে বিনয়ের সহিত নমাজ রয়েছে। এই আয়াত দ্বারা প্রমাণ হয় যে দুনিয়ার আখিরাতের সমস্ত সফলতা নমাজের মাধ্যমে মুমিনেরা আদায় করা সম্ভব হবে। আর যদি নমাজের শৈথিল্যতা প্রদর্শন করে তাহলে দুনিয়ার আখিরাতে বিফল হবে। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বর্ণনায় এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন সুলুহাত সুলুহা সাইরু আমালিহি, অর্থাৎ যদি কিয়ামতের ময়দানে মুমিনের নমাজ সঠিক হয় তাহলে প্রতিটি আমল বিশুদ্ধ হবে। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, আর নমাজ যদি ত্রুটিপূর্ণ হয় তাহলে প্রতিটি আমল ত্রুটিপূর্ণ হবে। এটা দ্বারা বোঝা যায় মুমিনের প্রতিটি আমল আল্লাহর দরবারে কবুল হওয়া বা সঠিক হওয়া নমাজের উপর নির্ভরশীল। যদি মুমিনেরা যথাযথভাবে নমাজ আদায় করতে পারে তাহলে তার প্রতিটি আমল আল্লাহর দরবারে কবুল হবে, আর যদি নমাজ ত্রুটিপূর্ণ হয় তাহলে প্রতিটি আমল বিফল হবে।